সকলেই যখন একটি ডিভাইসে একটি মাত্র হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করছে, তখন যদি তুমি একটি ডিভাইসে দুইটি হোয়াটসঅ্যাপ চালাতে পারো, অবশ্যই তুমি লিজেন্ড। এবং এই লিজেন্ডটা হওয়ার জন্য আমার এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে এবং এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে একটি ডিভাইসে দুইটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করবেন এবং প্রুফ সহ দেখাবো। এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো চলুন আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে নেব। অলরাইট গাইস, আমরা চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাব। তো হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে আপনারা থ্রি ডট এখানে ক্লিক করে নেবেন। তো আমি থ্রি ডট এখানে ক্লিক করে নিতেছি। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, তো লিঙ্ক ডিভাইসের উপর ক্লিক করে দিবেন। তো আমি লিঙ্ক ডিভাইসের উপর ক্লিক দেওয়ার পরে এখান থেকে ইউজ ডেটা আছে, এখানে ইউজ ডেটার উপর ক্লিক করে দেবো। এবং ইউজ ডেটাতে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা শো করাবে এবং একটা কোড শো করাবে। এখন ক্যামেরা এবং কোড আসার পরে এখন আমাদের একটি ফোনের কাজ শেষ। এরপর আপনার হাতে আরেকটি অন্য ফোন অথবা আপনার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আপনি লগ ইন করতে চাচ্ছেন আপনার বাড়ির অথবা অ্যানাদার কারো, তখন সেই ফোনটি নেবেন। নেওয়ার পরে সরাসরি গুগলে আসবেন। গুগলে আসার পরে ওয়েব হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। তো ওয়েব হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করার পর সরাসরি আপনারা এরকম একটি ওয়েবসাইট দেখতে পারবেন। তো এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর আর থ্রি ডট এখানে ক্লিক করবেন। থ্রি ডট এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা সরাসরি ডেস্কটপ মোডটি অন করে নেবেন। তো ডেস্কটপ মোডটি অন করে নেওয়ার পরে এখান থেকে সরাসরি আপনারা দেখতে পারবেন যে একটি কিউআর কোড দিয়ে দিচ্ছে। তো আপনারা আগের যে ফোনটি আছে এই ফোনের স্ক্রিনশটটির সাথে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা এখানে কিউআর কোডটা স্ক্যানিং করে নেবেন। তো স্ক্যানিং করে নেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অটোমেটিক আপনাদের হোয়াটসঅ্যাপ লগ ইন হয়ে যাবে। এবং হোয়াটসঅ্যাপ যখন লগ ইন হয়ে যাবে, এটি অ্যাড টু ক্রোম এটা করতে হবে। আপনারা যদি অ্যাড টু ক্রোম করে রাখেন তাহলে অবশ্যই আপনারা একটি ফোনে দুটি ডিভাইস দেখতে পারবেন।